প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি Shahina, welcome to my YouTube channel Shahina's Kitchen BD. আজ আমি হাজির হয়ে গেলাম ঈদ স্পেশালি হান্ডি বিফ নিয়ে। এক মাস সিয়াম সাধনার পর আসবে ঈদ, আর এই ঈদে হান্ডি বিফ হবে না তা কি হয়? এই হান্ডি বিফ মূলত ইন্ডিয়ান একটি জনপ্রিয় খাবার, বাংলাদেশে এখন এর জুড়ি নেই। তাই আসুন ঘরে থাকা মশলা দিয়ে আমি কিভাবে রেস্টুরেন্টের স্বাদে হান্ডি বিফ রান্না করেছি তা আপনাদের দেখে দেই। প্রথমে হান্ডি বিফ বা মটকা বিফ, যে যেটাই বলেন না কেন, এটা তৈরি করার জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি 2.5 কেজি মাংস রান্না করার জন্য কিছু পরিমাণ মতো মশলা নিয়ে নিয়েছি। এখানে প্রথমে নিয়েছি আমি কিছু কালো গোলমরিচ এবং হাফ চামচ শাহি জিরা, নিয়েছি কিছু জয়ত্রী, একটা জয়ফলের অর্ধেক নিয়ে নিয়েছি, নিয়েছি সাদা এলাচ 8টি, নিয়েছি কিছু দারুচিনি, 3টা কালো এলাচ নিয়েছি, 6-7টা লং নিয়েছি এবং সবশেষে নিয়েছি 6টা শুকনো মরিচ। এগুলোকে আমি একটা ফ্রাই প্যানে দিয়ে হালকা টেলে নেব। হালকা টেলে নিলে এগুলো ব্লেন্ডার করতে সহজ হয় এবং ঘ্রাণটাও খুব সুন্দর আসে। আমি শাহি জিরাটাকে এখানে পরে দিব, আর বাকি সব মশলাগুলোকে এখানে আমি হালকা ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেলে এখানে আমি শাহি জিরাটাকে দিয়ে দিব। শাহি জিরাটা অনেক চিকন হওয়ায় খুব দ্রুত ভাজা হয়ে যাবে, এই জন্য আমি শাহি জিরাটাকে পরে দিয়ে একটু করে টেলে নিয়েছি। নিয়ে এগুলোকে সবগুলোকে আমি ব্লেন্ডার করে নিয়েছি। এবার এখানে আমি মাংস নিয়ে নিয়েছি 2.5 কেজির মতো। মাংসগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এগুলোকে আমি এখন সব মশলা দিয়ে মেরিনেট করে নেব। এর জন্যে প্রথমে আমি দিয়ে দিলাম 1.5 কাপ পেঁয়াজ বাটা, এরপরে দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা এবং 1 চামচ আদা বাটা, এরপর 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া ও হাফ চামচ গরম মশলা গুঁড়া এবং যে মশলাগুলো আমি গুঁড়া করে রেখেছিলাম সেগুলোকে এখানে দিয়ে দেব এবং দিয়ে দিব 1.5 চামচ লবণ ও 1 কাপ সরিষার তেল। আপনারা এখানে অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন, তা না হলে হান্ডি বিফের যে অথেন্টিক স্বাদ সেটা আসবে না। এবারে সবগুলো মশলা আমি মাংসের সাথে ভালো করে মেখে নিব। এখানে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এই রান্না অবস্থায় এই মাংসটা কোনোভাবে নাড়াচাড়া করা যাবে না, কারণ আমি এটাকে হাঁড়িতে মুখ সিল করে বসে দেব। এরপরে মনে হচ্ছিল আমার আরও কিছু তেল দেওয়া প্রয়োজন, এই জন্য আমি এখানে আরও কিছু সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে ওগুলোকে মেখে নিলাম। মেখে নিয়ে আমি 5 ঘন্টার জন্যে ম্যারিনেট করে রেখে দেব। আপনারা হাত দিয়ে ভালো করে মাংসগুলোকে কষলিয়ে কষলিয়ে মেখে নেবেন, কারণ মাংসগুলো যত ভালো মাখা হবে তত হান্ডি বিফটা খেতে স্বাদ হবে, কারণ আমরা হান্ডির মধ্যে কোনোভাবে মাংসটা নাড়াচাড়া করতে পারবো না। মাংসগুলোকে ভালো করে মেখে আমি 5 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব।
ফিরে আসলাম 5 ঘন্টা পরে। আবারও ম্যারিনেট করা মাংসগুলোকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি মাংসগুলোকে মেখে নিব। হাত দিয়ে ভালো করে মাখানো হয়ে গেলে এখানে আমি ব্যবহার করব মূল ইনগ্রেডিয়েন্টস। পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করার কারণে আপনার হান্ডি বিফের যে অথেন্টিক যে স্বাদ সেটা পাওয়া যাবে। আপনারা অবশ্যই এখানে এই পেঁয়াজ বেরেস্তার ব্যবহার করার চেষ্টা করবেন। এভাবে মাখানো হয়ে গেলে মাংসটাকে রেখে আমি চলে গেলাম আপনার যে মূল হাঁড়ি প্রিপারেশনে। আপনারা যখন এই হাঁড়ি বাজার থেকে কিনবেন তখন অবশ্যই দোকানদারকে জিজ্ঞেস করবেন যে এই হাঁড়িতে রান্না করা যায় কি না। যে হাঁড়িতে রান্না করা যায় সেই হাঁড়িটাই আপনারা হান্ডি বিফ রান্না করার জন্যে কিনে নিয়ে আসবেন। বাজার থেকে কিনে নিয়ে আসার পরে এই পাতিল বা মটকা যেটাই বলেন না কেন, এটাকে আপনারা 8 ঘন্টার জন্যে পানি দিয়ে ডুবিয়ে রাখবেন বা ভিজে রাখবেন। 8 ঘন্টা পর এটা ভালো করে জাল দিয়ে ভালো করে মেজে এটাকে শুকিয়ে নেবেন। নর্মালিভাবে বাতাসে যেভাবে শুকায় সেভাবে শুকিয়ে নেবেন, তাহলে আপনার হান্ডি বিফ রান্না করার জন্য মটকাটা রেডি হয়ে যাবে। আমি এইভাবেই এই পাতিলটাকে প্রসেস করে নিয়েছি এবং এর আগেও এই পাতিলে আমি রান্না করেছি। এই পাতিলেই আমি আপনাদেরকে হান্ডি বিফটা তৈরি করে দেখাবো। এর জন্য আমি এখানে 1 কাপ পরিমাণে তেল দিয়ে দিলাম। এই তেলটাকে আমি পুরা পাতিলে এভাবে গড়িয়ে গড়িয়ে পাতিলটাকে রেডি করে নেব। তেলটাকে আমি এভাবে সেট করে নেব সব দিকে। এভাবে আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে পাতিলটার চতুর্দিক দিয়ে তেলটাকে সেট করে নেবেন। এবার আমি পাতিলের মধ্যে 5 পিস রসুন দিয়ে দিব এবং দিয়ে দিব 5-6টি শুকনা মরিচ। এখানে রসুনগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিচে রসুনটা দেওয়ার কারণ হলো আপনার মাংসটা নিচে পোড়া লাগবে না। রসুন দেওয়ার কারণে সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসবে। এবার মাংসগুলো হাঁড়িতে দিয়ে দিব। মাংসগুলো সব দেওয়া হয়ে গেলে উপরে আমি আবারও কিছু রসুন এবং শুকনা মরিচ দিয়ে দিব। এবারে আমি এই পাতিলটাকে সিল করার জন্য কিছু ময়দা মেখে নিয়েছি। আমি এখানে নর্মালি রুটি যেভাবে ডো করে সেভাবে ডোটাকে তৈরি করে নিয়েছি। এই ডোটাকে আমি পাতিলের চতুর্দিক দিয়ে বসিয়ে দিলাম। আপনারা দেখে একটু বুঝে নেবেন যে আমি পাতিলের ঢাকনাটাকে কিভাবে একদম সিল করে দিচ্ছি। সব দিক দিয়ে বসিয়ে দেওয়ার পর ঢাকনাটাকে বসিয়ে দিয়ে চাপ দিব, যাতে করে বাতাসটা কোনোভাবে ভিতর থেকে বের না হয়। সাইড দিয়ে যে ময়দাগুলো বের হয়ে যাবে এগুলাকে আমি উপর দিক দিয়ে উঠিয়ে উঠিয়ে ঢাকনাটাকে পুরাই সিল করে দিব, ভিতর থেকে গ্যাসটা বেরিয়ে আসতে না পারে। এটা মূলত প্রেসার কুকারের কাজ করবে। এখানে কোনোভাবেই পানি দেওয়া যাবে না। আমি এখানে 2-3 চামচ পানি দিয়ে দিয়েছি শুধু হাতটা পরিষ্কার করে। আপনারা কোনোভাবেই হান্ডি বিফে পানি ব্যবহার করবেন না। হান্ডি বিফে পানি ব্যবহার করলে কোনোভাবে মেইন যে হান্ডির মাংসের যে স্বাদ সেটা আপনারা কোনোভাবেই পাবেন না। এই জন্যে এখানে কোনোভাবে পানি বেশি ইউজ করা যাবে না। মশলা এবং মাংস থেকে যে পানি উঠবে এই পানিতেই হান্ডি বিফ হয়ে যাবে। আমার এই হান্ডি বা মটকা বিফের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে আমার সমস্ত ভিডিও আপনারা পেয়ে যাবেন।
এবার আমি চুলা জ্বালিয়ে গ্যাসে পাতিলটাকে বসিয়ে দিলাম। প্রথমে আমি হাই হিটে মাংসটাকে বলক উঠিয়ে নিব। হাই হিটে আমি 5 মিনিট রান্না করব। 5 মিনিট হাই হিটে রান্না করার পরে চুলার আঁচটা একদম কমিয়ে লোতে রাখবো। আপনারা আমার চুলার আঁচটা দেখে একটু বুঝে নেবেন। এভাবে আমি মাংসটাকে 1 ঘন্টা 20 মিনিট রান্না করব। আপনারা ভয় পাবেন না যে মাংস পুড়ে যাবে, কোনোভাবেই মাংসটা পুড়ে যাবে না। আপনারা চুলার জাল যদি ঠিকমতো রাখতে পারেন তাহলে এই জালেই আপনার মাংস পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আমি 15 মিনিট 20 মিনিট পর পর এভাবে দুই সাইডে কাপড় দিয়ে পাতিলটাকে ধরে আস্তে করে একটু করে ঝাঁকিয়ে দিয়েছি। এতে করে মাংসটা নিচে লেগে যাওয়ার ভয় থাকবে না। আপনারা 15-20 মিনিট পর পর এভাবে পাতিলটাকে ধরে একটু করে ঝাঁকিয়ে দিবেন। এভাবে আপনারা 1 ঘন্টা 20 মিনিট রান্না করে নেবেন। এবারে আমি আপনাদেরকে ঢাকনাটা খুলে দেখিয়ে দিব। একটা চাকু দিয়ে মাঝখান দিয়ে এভাবে আমি আটাটাকে কেটে দিলাম, দিয়ে ঢাকনাটাকে খুলে দিলাম। আপনারা বিশ্বাস করবেন না, এত সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে। এই পর্যায়ে আপনারা আসলে এর ঘ্রাণটা না নিলে বুঝতে পারবেন না। আমার বাসায় মেহমান এসেছিল, এই জন্যে আমি এই মটকা বিফ বা হান্ডি বিফ রান্না করেছিলাম। তারা খেয়ে এত আমার প্রশংসা করলো, আপনারা আসলে না খেলে বুঝবেন না। আপনারা অবশ্যই আমার এই রেসিপি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আসছে ঈদে আপনারা আমার এই রেসিপি ফলো করে বাসায় অবশ্যই চেষ্টা করবেন। আমি খুব সহজভাবে আপনাদেরকে এই হান্ডি বিফটা তৈরি করে দেখিয়েছি। আমরা যখন বাহির থেকে বা রেস্টুরেন্ট থেকে এই হান্ডি বিফ কিনে খেতে যাই, আমাদের অনেক টাকা গুনতে হয়। আমরা সেই অর্ধেক টাকা খরচ করে আমরা কিন্তু এই হান্ডি বিফ বাসায় তৈরি করে নিতে পারি। দেখুন আমার তরকারিটা কত সুন্দর হয়েছে। এত সুন্দর হান্ডি বিফটা আমার হয়েছিল খেতে। আসলে নিজের রান্না নিজে বলছি তা না, আমার মেহমান যারা ছিল বাসায় তারা সবাই আমার এই রান্নার প্রশংসা করেছে। এবার একটা বাটিতে উঠিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিলাম। দেখুন কত ভালো লাগছে, দেখেই খেতে ইচ্ছে করছে। আমার এই হান্ডি বিফ রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম।